তো আজকে হচ্ছে 4th December. আজকের দিনেই আমাদের চার হাত এক হয়েছিল। তো সেই উপলক্ষেই আজকে আমরা যাচ্ছি একটা জায়গায়, সেটা এখন তোমাদেরকে বলছি না কোথায় যাচ্ছি, চলো সব কিছুই দেখাবো, শেয়ার করবো, দেখতে থাকো। আশা করছি ব্লগটা ভালো লাগবে, চলো দেখতে থাকো। তো এই দৃশ্যটা দেখে আপনারা বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি। আর যদি না বুঝতে পারেন চলুন বলে দিচ্ছি। তো আমি এখন আছি ডায়মন্ডহারবার। আজকে আমাদের তৃতীয় অ্যানিভার্সারিটা সেলিব্রেট করব ডায়মন্ড হারবারের সাগরিকা লজে, হোটেল সাগরিকা। তো দুজনে চলে এসেছি, আপাতত পৌঁছে গেছি, পেছনেই আমার হোটেল সাগরিকা। তো যাওয়া যাক, তারপর গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। এখন ঢুকছি এন্ট্রি গেট দিয়ে, তো ভেতরে যাওয়া যাক। বুঝছো?
হ্যাঁ।
তো এই হচ্ছে আমাদের রুমে ঢোকার এন্ট্রি, 108 আমাদের রুম। এখানে ঢুকেই ফার্স্ট আছে, এখানে একটা মিরর আছে, এখানে টেবিল দিয়েছে, চেয়ার বসে খাওয়ার জন্য। এখানে একটা ফোন মোবাইল টোবাইল রাখার জন্য একটা ছোট সেন্টার টেবিল রয়েছে। এটা ডাবল বেডের একটা বেড। এইখানটা রয়েছে গায়ে দেওয়ার জন্য বললো সমস্ত কিছু রয়েছে এইটার মধ্যে। টিভি দিয়েছে, এখানে একটা ফ্রিজ রয়েছে, ছোট মিনি ফ্রিজ। এখানে টি কফি রয়েছে, কমপ্লিমেন্টারি এটা।
ফ্রিজ রয়েছে। আর এইটা হচ্ছে বাইরের ভিউ। দরজাটা খুলুন আপনি। এটা হচ্ছে আমাদের একটা ওয়াশরুম, এটা স্নান করার জায়গা। সাথে দিয়েছে একটা কিট ব্যাগ রয়েছে,
একটা ব্যাগ দিয়েছে, কিট ব্যাগ, যেখানে ব্রাশ, টুথপেস্ট আছে, আর হচ্ছে কম। এখানে আছে একটা শেভিং কিট, আর এগুলো হচ্ছে shower gel, shampoo, shower gel.
খুব সুন্দর পরিস্থাপন,
দেখো শাওয়ার ক্যাপ। এগুলো তো বেঙ্গল সব ওরা ইয়ে থেকেই, ওরা নিজেদেরই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকেই সব কিছু করেছে।
খুব সুন্দর ব্যাপার। আসি এবার কীভাবে আপনারা বুকিং করবেন। আপনারা WBTCL গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। তো সেখানে গিয়ে আপনাকে রেজিস্টার আর লগ ইনের অপশান দেখাবে। অবভিয়াসলি আপনাকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পর ওখানে আপনি কোথায় যাচ্ছেন, সেখানকার কী কী হোটেলের অপশান রয়েছে, আপনাকে সমস্ত কিছু দেখিয়ে দেবে। আপনি সেখানে গিয়ে আপনার পছন্দের হোটেল, আপনার কজন যাচ্ছেন, সমস্ত কিছু ওখানে ডিটেলস চলে আসবে। আপনারা সেখানে ফিল আপ করে রেজিস্টার করে আপনি আপনার পছন্দের জায়গায় বুক করে নিতে পারেন। তো আপনার রেঞ্জের মধ্যে কেমন কী রয়েছে সমস্ত কিছু দেখিয়ে দেবে। তো আপনারা সেইভাবেই আপনারা বুক করে নেবেন। তো চলুন, চলো দেখতে থাকো। এবার আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে ব্রেকফাস্ট করতে যাব। আজকেরটা ব্রেকফাস্ট এখানে ইনক্লুডিং নয়, কালকেরটা কালকের আমাদের ব্রেকফাস্টটা এখানে ইনক্লুডিং রয়েছে। তো চলো দেখতে থাকো। তো আমরা এখন স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আমরা বাইকটা নিয়ে একটু বেরোবো। আমাদের এই ডায়মন্ডের সাইট সিন যেগুলো রয়েছে একটু সাইডগুলো ঘুরে দেখবো। প্লাস এখানে যে ফেমাস হোটেল দেবুর হোটেল, সেটাতে যাবো আমরা লাঞ্চ করতে। তো চলো কোথায় কোথায় যাচ্ছি সব কিছুই দেখাবো, দেখতে থাকো।
আমাদের জেটি ঘাট চলে এসেছি, নামবো এখানটায় আমরা। আবার এটা দেখাচ্ছি 40 মিনিট পর আবার এটা। তো আমরা এখন যাচ্ছি দেবুর হোটেল, যেটা ডায়মন্ড হারবারে অবস্থিত। আমরা জেটিঘাট থেকে লঞ্চে করে ঘুরে চলে এসেছি। এবার আমরা যাচ্ছি লাঞ্চ করতে দেবুর হোটেলে, যেটা এখানে শুনেছি খুব ফেমাস। তো যাই, গিয়ে দেখি কি পাওয়া যায় আর খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের রিভিউ দিচ্ছি।
চলো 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 চলো। আগে এটা দেখো, মেনুটা দেখো।
দেখেছি স্যালাড একটা এক্সট্রা 10 টাকা। আর আমরা নিয়েছি এখান থেকে চিকেন মিল, যেটা হচ্ছে 210, আর এটা হচ্ছে এই যে পাতুরি ভেটকি মিল 310, এটা নিয়েছি দুটো আলাদা আলাদা, একটা চিকেন মিল একটা ফিশ মিল।
স্যালাড নাও।
ঘরে রান্নার মধ্যে একদম টেস্ট।
আচ্ছা, এসছে পাতুরিটা।
একটা চিকেন আর একটা হচ্ছে ভেটকি পাতুরি। চিকেনটা টেস্ট করা যাক, চিকেনটা কেমন করেছে। ফার্স্ট চিকেনটা ট্রাই করছি, পাতুরিটা পরে খাবো। চিকেনটা ট্রাই করা যাক। সিম্পল এবং টেস্টি, খুব রিচ নয়, একদম ঘরোয়া রান্না, খাওয়া যেতেই পারে।
অ্যাফোর্ডেবলও। চিকেন থালি 210 টাকা।
দারুণ।
একটু খেয়ে দেখি।
একটু ভাঙো,
অসাম,
ভালো টেস্টটা।
সফট, টেস্টটাও দুর্দান্ত।
সবশেষে এখানে চাটনি আছে আমের, প্লাস পাঁপড়। তো আজকে এখন সন্ধ্যেবেলা একটু রুমের মধ্যে এখন ভাবছি কি করা যায়। তো এখানে হোটেল থেকে আমাদের টি কফি দিয়েছিল, তো এগুলো কমপ্লিমেন্টারি। তো ভাবছি যে একটু এখানে কেটলিও দিয়েছে, রেড টি বানাই।
ক্লিপের মধ্যে কিন্তু এসব খুলে খুলে রাখবে আর ভুলে যাবে কিন্তু, বলে দিলাম। আমার গেস্ট বাড়িতে তো বেশ
তো আমাদের রেডি ব্ল্যাক টি। তো সন্ধ্যেবেলা রুমের মধ্যে বসে একটু খাওয়া যাক। সাথে আমি একটু স্ন্যাক্স নিয়ে এসেছি, কুরকুরে আর বিস্কিট। এখন রুমে হচ্ছে কি চিকেন যেটা স্টু অর্ডার করেছিলাম সেটা দিয়ে গেছে আমাদের। এটা হচ্ছে চিকেন স্টুটা। তো দেখা যাক। বেকার, একদম বেকার। আমরা এখন রুম ছেড়ে দিয়ে চলে যাচ্ছি আজকের আমাদের সেকেন্ড ডে। হচ্ছে লাঞ্চের এরিয়া, এখানটায় ডাইনিং এটা হয়।
আমাদের আজকের ব্রেকফাস্টটা ইনক্লুডিং ছিল, তো আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাবো আজকে।
আমার পরের একটা সমস্যা হচ্ছে যে
তো চলো ব্রেকফাস্টে কী কী দিচ্ছে তোমাদের দেখাচ্ছি।
তো আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে দেখো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।